নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো এখানে মুসুর ডালের রেসিপি। তো দেখুন, তার জন্য আমি প্রয়োজন মতো এখানে আমার মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা টমেটো নিয়েছি, আর এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি। তো এই ডালের রেসিপিটা আমি আজকে বানাবো। তো ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো কিভাবে আমি বানাচ্ছি চলুন সেটা শেয়ার করা যাক। তো বন্ধুরা, এখানে আমি ডালটা সিদ্ধ করার জন্য কড়াইতে প্রয়োজন মতো আমি জল বসিয়ে দিয়েছি। তো এরপর আমি মুসুরির ডালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর যে টমেটোটা আমি দেখালাম সেই টমেটোর হাফটা আমি নিয়ে নিয়েছিলাম। তো সেই টমেটোর হাফটা আমি এখানে কেটে ছোট ছোট টুকরো করে জলের মধ্যে ডালের সাথে দিয়ে দিলাম। এরপর আমি ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব ফুটিয়ে, তারপর আমি আবারও ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, এখানে ডালটা একদম সুন্দরভাবে ডাল আর টমেটো দুটোই সিদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে আমি একটা হাতার সাহায্যে একটু ডালটাকে নাড়াচাড়া করে ডালটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডালটাকে আমি হলুদ দিয়ে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে ডালটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর প্রয়োজন মতো এখানে আমি জল দিয়ে দেব। এরপর আমি ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো আমি কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা এখানে গরম হয়েও গিয়েছে। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা এখানে গরম হয়ে এসেছে। এরপর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম, আর প্রয়োজন মতো রাঁধুনি দিয়ে দিলাম ফোড়নে। আর এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম রসুন।
তো আমি এখানে 7-8 কোয়া রসুনকে থেঁতলে নিয়েছিলাম, সেই রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে 7-8টা কারি পাতা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই কারি পাতাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা ছোট ছোট করে একদম পেঁয়াজটাকে, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজটাকে আমি ফোড়নের মধ্যে এইভাবে দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে সামান্য পরিমাণ একটু মিষ্টি অ্যাড করে দিলাম। মিষ্টির মধ্যে আমি চিনি দিলাম। তো সব কিছু ভাজা হয়ে গেছে। এরপর ডালটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার আমি ডালটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডালটাকে ভালোভাবে ফুটিয়ে ডালটাকে রান্না করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। তো এরপর আমি ডালটাকে ফুটিয়ে ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে ডালটা ফুটছে। তো এই পর্যায়ে আমি কিছুটা রিং রিং করে কেটে রাখা পেঁয়াজ আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কেটে রাখা। তো এরপর আমি ডালটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর ডালটা একদম রেডি হয়ে যাবে। তারপর আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে তৈরি হয়ে গেল একদম আলাদা রকমভাবে মুসুরির ডাল। তো এইভাবে আপনারাও ডালটা বানিয়ে খাবেন, একদম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো রান্নাটি কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এইটুকু, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।